বর্তমানে যান দুর্ঘটনা এখন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। প্রায় প্রতিদিনই যান দুর্ঘটনা ঘটছে। জানা যায়, আমতলী থানার অন্তর্গত সূর্যমণি এলাকায় অন ডিউটি অবস্থায় থাকা এক পুলিশ কর্মীকে একটি বোলেরো গাড়ি সজোরে এসে ধাক্কা মারে এবং সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার ফলে পুলিশ কর্মী আহত হয়। আহত পুলিশ কর্মীর নাম রাকেশ দেবনাথ। বর্তমানে তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
ঘটনাটা কালকে রাত্রে 10:30টার সময় হ্যাঁ ডিউটিতে আছে, এই ইউনিভার্সিটির সামনে যে কালী মন্দিরের সামনে, তো ওইখানে রাস্তা ক্রস করার পরে গাড়ির থেকে নেমে ডিউটি অন ডিউটির মধ্যে রাস্তা ক্রস করার পরে পেছন থেকে একটা বোলেরো করে এসে বাড়ি মারে।
হুম। উনি কি গাড়িতে আসছিল?
না না না, উনি ডিউটিতে,
আচ্ছা, মানে ডিউটি অবস্থায়, মানে পুলিশের গাড়িতে আসছিল?
ডিউটি পুলিশের গাড়ি না, গাড়ি ছিল কোনো বোলেরো গাড়ি, সিভিল পাবলিক, এটা এখনো নাম্বার টাম্বার জানা গেছে না, চেষ্টা করতেছে।
এমনিতে কোন থানাতে কর্মরত?
হ্যাঁ, আমতলী থানা, আমতলী পিএস।
তো এইটা কি মানে ডিউটি যাওয়ার পথে নাকি?
হ্যাঁ, ডিউটি যেতে মানে ওই জায়গাতে অলরেডি পৌঁছে গেছে অন ডিউটিতে, পৌঁছার মানে 1 মিনিটের মধ্যে ঘটনা।
তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা খবর পাইছি রাত্রে প্রায় এদিকে সব কন্ট্যাক্ট হয়েছে, আমি খবর পাইছি 1টার সময়, এরপরে গাড়ি নিয়ে তুরন্ত আইছি।
এখন অবস্থা কীরকম?
এখন বেশি ভালো না, বুকের হাড্ডি একটা ভাঙা গেছে, তারপরে আপনার এখানে লাংসের মধ্যে ব্লাড লিক, এখন তো টিউব লাগিয়েছিল, ওইগুলো বার করা হয়েছে। বাকি হাতও একটা বাঁ হাতটা পুরা 3-4 জায়গায় ভাঙছে, মানে ক্রিটিক্যাল।
নামটা কি ওনার?
রাকেশ দেবনাথ।
বয়সটা কত?
হ্যাঁ, বয়স হচ্ছে 35।
বয়সটা কত? আমতলী থানাতে কি দায়িত্বে আছেন উনি?
এখানে জেনারেল ডিউটি, কনস্টেবল,
মানে কনস্টেবল না কনস্টেবল। বাড়িটা কোন জায়গায়?
বাড়ি চিসরিমের। বিশ্রাম।